একবার না পারিলে দেখো শতবার, এই প্রভাবটির ইফেক্টে আমার যে কত ডিম দুধ নষ্ট হয়েছে আজকে তার স্টোরিটা শেয়ার করব। দেখেন, এটা কিন্তু I am not a polythene লেখা, that means এটা পলিথিন না। এর মধ্যে চিনি কিনে আনা হয়েছিল, এখান থেকে আমি শিরার জন্য এক কাপের মতো চিনি নিয়ে নিচ্ছি অ্যান্ড এর মধ্যে সাদা এলাচ দিব, দিয়ে শিরা তৈরি করে নিব। আমি অনেক রকম ডেজার্ট বানানোতে এক্সপার্ট হলেও কালো জাম মিষ্টিটা কোনোভাবে আমার কাছে হয় না। আর রসমালাই, রাজভোগ এগুলো কিন্তু আমি অনেকবার বানিয়েছি অ্যান্ড রসমালাই, রসগোল্লা এগুলো প্রথমবারে পারফেক্ট হয়েছিল, বাট কালো জাম not one once or twice, পাঁচবারের মতো ট্রাই করেও আমি ফেলিওর হয়েছি। অ্যান্ড আমারও জেদ হয়ে গিয়েছে যে যতক্ষণ পর্যন্ত পারফেক্ট না হবে I will keep trying. So আজকেও চেষ্টা করছি। দেখেন, প্রথমে একটা ডিম ভেঙে নিলাম। এখানে সব কিছু আমি একটা একটা করে নিব, মানে একটা ডিম, এক টিস্পুন সুগার, এক টিস্পুন ওয়াটার অ্যান্ড এক টিস্পুন অয়েল, সবগুলো একসঙ্গে মিক্স করে আমি ফার্স্টেই এটা রেখে দিব। স্টেপ ওয়ানে ছিল শিরা তৈরি করা, স্টেপ টুতে ডিম প্রিপেয়ার করে রাখলাম, স্টেপ থ্রিতে আমি স্টার্ট করব শুকনো উপকরণগুলো মেশানো। তো এই এই যে ডিমটা এখনও প্রিপেয়ার করাই হয়নি, ভালো করে ফেটে রাখতে হবে। এই মিশ্রণটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আমি আর কি টিপস দিব, নিজেই পাঁচবার ফেলিওর হয়েছি, সো ভালো মতো টিপস আর না দেই। আমি আজকে একদম প্রপারলি মনোযোগ দিয়ে ধীরে সুস্থে বানাচ্ছিলাম। আবার মেজারমেন্ট কাপও ব্যবহার ব্যবহার করছি আমি এখানে। কোনো দিনও আমি এরকমভাবে মেপে মেপে দেই না, সব হাত আন্দাজে করে করে বদভ্যাস হয়ে গিয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি হাফ কাপ এখানে নিয়ে নিয়েছি গুঁড়া দুধ। এটা কিন্তু ঝরানো এক কাপ, মানে একদমই ভরা ভরা অবস্থায় দিয়েছি, একদমই লেবেল করে দেই নাই। তারপরে আবার ওয়ান ফোর্থ কাপ ময়দা নিব, সেটাও একদম ঝরানো কোটা আর কি। এই যে দেখতে পাচ্ছেন ময়দাটা এখানে ওয়ান ফোর্থ কাপ, এটা সিক্সটি এম এল এর মতো। এখন শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা একদমই লেবেল করা, মানে প্লেন এক চা চামচ দিয়েছি। দেন এটা আমি চেলে নিব। চেলে নেওয়াটাও ইম্পর্ট্যান্ট, কজ সফট হওয়ার জন্য এই শুকনো উপকরণগুলো ঝরঝরা হওয়া দরকার।
এখন ডিম আর দুধ মেশানোর আগে ঘি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে, এটা ফ্লেভারের জন্য, it's not mandatory. এর অল্টারনেট হিসাবে তেলও ইউজ করা যেতে পারে, but ghee is flavourful, that's why একটু দিলাম। এখন দুধ ডিম একসঙ্গে মিশিয়ে নিতে হবে আলতো হাতে। এটা কোনো শক্ত ডো তৈরি করতে হবে না, এটা একদমই তরল তরলই থাকবে। জাস্ট ঘি দিয়ে হাতটা ভিজিয়ে কোনোভাবে শেপ করে গোল গোল করে জাস্ট তেলে ভেজে নিতে হবে, মৃদু আছে, দেন চিড়ের শিরাতে দিতে হবে, that is it. এটা স্টেপগুলো খুবই সহজ বাট ক্রুশিয়াল, মানে ইজি স্টেপ, কয়েকটা স্টেপ, বাট সেগুলোই খুবই মনোযোগ দিয়ে করতে হয়, যত্নের সঙ্গে করতে হয়, তাহলেই ডান হয়ে যায়। অনেকজনকেই দেখেছি বাসায় কালো জাম বানাতে, বাট আমি তো পারি না। দেখা যাক এবার কি হয়। এই তো একদম নরম নরম রেখেছি এবার, মানে রুটির আটার মতো শক্ত করি নাই, দেখতে পাচ্ছেন। এখন জাস্ট হাতে ঘি নিয়ে এরকম সাইজ করে ভেজে নিচ্ছি। যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে, তেলে দেওয়ার পর অনেকটাই ফুলে ওঠে, তারপর আবার চিনি শিরায় দিলে আরও ডাবল হয়ে যায়। সো এটা মাথায় রেখে আপনি যতটুকু শেপ চাচ্ছেন তার থেকে তিন চার অংশ ছোট করে নিতে হবে, ঠিক আছে? আর একদমই অপচয় করা উচিত না, একদম কিনারে কিনারে যাই লেগে থাকুক সেগুলো সব মুছে নিলাম। এই যে পছন্দসই কালার আসলেই জাস্ট এটা চিনির শিরায় দিতে হবে। কালারটা খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ, এটা গোলাপ জামুন হয়েছে আর কি। আমি অনেক সময় দেখেছি অনেকে ডো তৈরি করার পরে মানে বাটিতে এক গাদা আটা ময়দা এসব নষ্ট হয়ে থাকে, মিশ্রণ থেকে যায়। সো এটা একটু ক্লিন করে নেবেন, আর একটা মিষ্টি হয়ে যাবে। আমি যখন রেখে দিয়েছিলাম অনেকটাই লেগেছিল, ওইটা যখন আমি নিয়েছি আর একটা মিষ্টি হয়েছে সেটা দিয়ে। এটা not only যে একটা মিষ্টি বেশি হলো সেটা অপচয় হলো না, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। এটা দেখতে অনেক স্যাটিসফাইং লাগছিল। আর যে কোনো কিছুর সঙ্গে আমার নুডলসটা বেস্ট যায়। এই ছিল আমার রাত্রের খাবার আজকের জন্য, আমি এগুলো করেছিলাম। মেনলি আমি অনেক অধৈর্য ছিলাম যে কখন আমি এটা ভেঙে দেখব। আমি বেশিক্ষণ রাখি নাই, এটা চিনির শিরায় অনেকক্ষণ রাখলে, অ্যাটলিস্ট কয়েক ঘন্টা রাখলে পারফেক্ট হবে। হ্যাঁ, আমি তো সঙ্গে সঙ্গে তুলেছি, তারপরেও মাশাআল্লাহ এটা খুবই ভালো হয়েছে। পরের দিন সকালে আরও বেশি সফট হয়ে গিয়েছিল। সো অ্যাট লাস্ট আমি আমার এই রেসিপিটির সাকসেসফুল হলাম। Thank you viewers for watching my video. আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন। Take care and keep me in your prayer.